কেমন আছো? সবাই ভালো আছো, সুস্থ আছো? যাক, আমি একটা আজকে অন্য রকম রেসিপি নিয়ে এসেছি, মুগের ডাল। আর দেখতেই পাচ্ছ গোবিন্দভোগের চাল আমি সব ভিজিয়ে রেখেছি, আগে থেকে ভিজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। এখন এগুলোকে আগে আমি মিক্সারে দেবো। আর একটা লঙ্কা, আমি রসুন বেশি দিলাম না, কেন গোবিন্দভোগের চালটার গন্ধটাই নষ্ট হয়ে যাবে, তাই গোবিন্দভোগের চালে একটা সেন্টটাই অন্যরকম, তাই জন্য জাস্ট 2 কোষ রসুন দিলাম। এবার এটাকে মিক্সারে দেব। সেই সব মিক্সার থেকে বের করার পরে আমি পরিমাণ মতো লবণ ছেড়ে দিলাম আর হলুদ ছেড়ে দিলাম। অনেকক্ষণ ফেটাতে হবে এখন আমার, কেন এটা আমার ফেটিয়ে রাখতে হবে 10 মিনিটের মতো। দেখো এরকম করে ফেটিয়ে এটাকে আমি রাখছি 10 মিনিটের মতো। এটা একটু ফুলবে, যত তুমি এটাকে মিক্সারে বা অন্য কিছুতে দিয়ে তারপরে বার করে এটা প্রচণ্ড ফুলবে। আর তোমার গোবিন্দভোগের চাল খুব হেভি সেন্ট বেরোচ্ছে একটা, আর মুগের ডাল হেভি রেসিপিটা হবে আজকে। মেয়েতে বলছে মা আমি পটল খাবো না, পটল খেতে খেতে অঘৃণা হয়ে গেছে, এই জন্য আমি একটু অন্যরকম করে আজকে করছি। দেখো কি সুন্দর হয়ে গেছে। একটু ছোট সাইজের পটল নিয়েছি, এখানটা 12 থেকে 13টা পটল নিয়েছি আমি। দেখো পিছনের কিন্তু আমি ছালে আঁশ ফেলে দিয়েছি, এটা আমি আর কেটে দেখালাম না। আর চার ফালি, সবটাই চার ফালি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা একটু ভেঙে গেছে। আর আমি এই বীজগুলো ফেলে দিয়েছি, দেখেছ। এবার চলো রান্নাঘরে। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল ঢালার পালা। দেখো তেল ঢেলেই দিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি সেই 5 মিনিট 10 মিনিটের মধ্যে ভুল বলেছি, চলে এসেছি। দেখো আমি এখন সেই ম্যাগনেট করা সেই সব কিছু এটার ভিতরে লাগাচ্ছি, দেখতেই পাচ্ছ। বন্ধুরা এটা খেতে প্রচণ্ড ভালো লাগে, বাড়িতে তোমরা ট্রাই করবে। মেয়ে আজকে খাবে না বলে পটল ঝিঙে ভেঙে খেতে খেতে বলছে আমি অসুস্থ হয়ে গেছি। বাজারে আর কি আছে এখন, কিছুই নেই, কিন্তু কিছু করারও নেই। আমার তেল গরম হয়ে গেছে, এবার ছাড়ার পালা। এক এক করে ছেড়ে দিচ্ছি। দেখো দেখো আস্তে আস্তে এটা কিন্তু ফুলছে, দেখতেই পাচ্ছ। এবার আমি পাল্টিয়ে দেবো। দেখো আমার কিন্তু হয়ে গেছে, এবার নামাবো। পুরো লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। খাস্তা খুব সুন্দর। আজকে দুটো মেয়েতে সত্যিই ভাত খাবে।
বন্ধুরা, এরকম করে তোমরা গরম গরম ভাতে কাঁচা লঙ্কা লেবু দিয়ে খাবে, সেটাও বলে দিলাম। প্রচণ্ড ভালো খেতে, গোবিন্দভোগের চাল বলে কথা, সত্যিই ভাল লাগবে। এবার আমি তুলে ফেলবো, ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ এবার আমার তোলার পালা হয়েই গেছে। হাই বন্ধুরা, এরকম করে গরম গরম ভাতে লেবু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাতে খেতে খুবই টেস্ট লাগবে, ভাল লাগবে। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। প্রত্যেকটা দিনই তোমাদের এক এক রকম এক এক স্বাদে আমি বানিয়ে দেখাই। সোমার রান্নাঘরে ভাল লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, প্রতিদিন যা বলছি সেটা আজকেও বললাম। টাটা।